মতি ভাই, জার্সি কিনলেন নাকি?
না, জার্সি তো এটা আগেরই ছিল, ওয়ার্ল্ড কাপের সময় কিনছিলাম।
তো ভাই এটা তো দেখা যাচ্ছে টু স্টার, এটাকে তো থ্রি স্টার করতে হবে।
করতে হবে, নেক্সট ওয়ার্ল্ড কাপের আগে আরেকটা কিনবো ইনশাআল্লাহ।
কি যে বলেন ভাই, আমি আছি না, চলেন আপনাকে একটা জার্সি উপহার দেই।
সত্যি? আচ্ছা চলো যাই।
হ্যাঁ চলেন চলেন।
ছোট ভাই মামুন আজকে আমাকে আর্জেন্টিনার থ্রি স্টারওয়ালা একটা জার্সি গিফট করবে এবং সে নিজেও নাকি একটা নিবে। তো সেই জন্য আমরা আমাদের শহীদ সার্জেন্ট জহুরুল হক হল থেকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের দিকে যাচ্ছি। আমরা আমাদের হল থেকে বসুন্ধরার দিকে যাচ্ছি, বসুন্ধরা শপিং কমপ্লেক্স। দেখি আমরা সেখানে গিয়ে থ্রি স্টারওয়ালা জার্সি পাই কিনা। আমরা অলমোস্ট বসুন্ধরা শপিং কমপ্লেক্সের কাছাকাছি চলে আসছি। তো আমরা আর কিছুক্ষণ পরেই শপে ঢুকবো এবং আমাদের সেই কাঙ্ক্ষিত যেই জার্সি আর্জেন্টা আর্জেন্টিনার থ্রি স্টারওয়ালা জার্সি, যেটা এই রানিং কোপা আমেরিকা কোপা আমেরিকাতে আর্জেন্টিনা যেটা পরে খেলছে, সেই অনিন্দ্য সুন্দর আকাশি নীলের যে দারুণ এক কম্বিনেশন, সেই জার্সি কিনতে আমরা যাচ্ছি। সেই জার্সি শপে কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন ভিডিওটি। নিলে নাও না।
আমাদের মতিউর ভাই আর্জেন্টিনার একজন ডাই হার্ট ফ্যান, তো তাকে একটি জার্সি যদি আমি দিতে পারি সেক্ষেত্রে আমারও খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ হতে চলেছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বসুন্ধরা শপিং কমপ্লেক্সে পৌঁছাবো এবং আমাদের কাঙ্ক্ষিত জার্সি সেখান থেকে আমরা ক্রয় করব।
রিক্সা থেকে নেমে আমরা রাস্তা পার হচ্ছি, দেখেন কি দেখি এক অবস্থা। তো আমরা বসুন্ধরা দিকে এগোচ্ছি গুটি গুটি পায়ে। বসুন্ধরা গিয়ে দেখি আমরা পাবো কিনা আমাদের সেই কাঙ্ক্ষিত আর্জেন্টিনার থ্রি স্টারওয়ালা জার্সি। আমরা খুবই উচ্ছ্বসিত রয়েছি। বসুন্ধরায় প্রবেশ করলাম, প্রবেশ করে আমরা আজকে আমাদের কাঙ্ক্ষিত যেই শপ, সেই শপে গিয়ে দেখবো যে আমরা যে আমাদের কাঙ্ক্ষিত মানের জার্সিটি পাই কিনা। আমরা সবচাইতে ভালো যেই জার্সিটি বাজারে এসেছে সেই জার্সিটি কিনতে চাই, যেহেতু উপহার পাচ্ছি, সুতরাং কেন কেনই বা আমরা খারাপ দেখে জার্সি নেবো। আমরা শপে অলরেডি প্রবেশ করে ফেলেছি, কিছু জার্সি দেখছি এখানে, আর্জেন্টিনার জার্সি, ব্রাজিলের জার্সি সহ অসংখ্য দেশের জার্সি, বিভিন্ন ক্লাবের জার্সি এখানে রয়েছে। আর্জেন্টিনার জার্সিগুলো একটু ভালো করে পরখ করছিলাম যে ফেব্রিকটি কেমন, এর দামটি কেমন এবং এর সেলাইটি কেমন, সব কিছু যাচাই বাছাই করছিলাম। তো আমাদের এখনও ভালো লাগেনি কোনো জার্সি। তো আলটিমেটলি জার্সি আমরা একটা নিয়েই যাব, সেই জন্য বারবার দেখা। তো গাইজ, এখানে বসুন্ধরায় আমাদের কোনো জার্সি এখনো পর্যন্ত ভালো লাগলো না। তো
আমরা মাত্রই বসুন্ধরা থেকে নেমে ক্লেমন স্পোর্টসে আসলাম, কারণ বসুন্ধরা বসুন্ধরাতে আমাদের খুব একটা ভালো লাগেনি জার্সিগুলো।
ক্লেমন স্পোর্টসে প্রবেশ করে দেখি কোনো ভালো জার্সি পাওয়া যায় কিনা। তবে আমি এর আগেও এখান থেকে জার্সি কিনেছি, অসংখ্য জার্সি এখানে রয়েছে এবং এদের জার্সির মান খুবই ভালো। প্রত্যেকটা জার্সি দেখে মনে হচ্ছিল যে কিনে ফেলি, বাট আমি তো আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের জার্সি বা অন্য কোনো দেশের জার্সি আমি পরতে পারবো না। এখানে নানা ধরনের ক্রীড়া সামগ্রী রয়েছে, দেখতেই পাচ্ছেন।
অবশেষে আমরা আমাদের প্রিয় দল আর্জেন্টিনা জার্সি আমরা পেয়েছি এবং দেখতে পাচ্ছেন আমাদের দুজনের গায়ে কিন্তু থ্রি স্টারওয়ালা আর্জেন্টিনার সেই বিশ্বকাপ জয়ী জার্সি।
অবশেষে কিনে ফেললাম আর্জেন্টিনার থ্রি স্টারওয়ালা জার্সি। এতদিন আপনারা বলেছেন এবং আজকে মামুনের কল্যাণে ধন্যবাদ মামুন এত সুন্দর জার্সিটি আমাকে গিফট করার জন্য। এবং দেখতে পাচ্ছেন, এটা দেখে কি ব্রাজিলিয়ান ভাই আপনাদের মনে পড়ছে? এই বলটা দিয়েই কিন্তু আমরা দুই হাজার বাইশ সালে কাতারে, কাতারে যে লুসাইল আইকনিক স্টেডিয়ামে আমরা কিন্তু জিতেছিলাম এবং ফ্রান্সকে। আপনারা বলেন যে ইউরোর সাথে আমরা পারবো না, কোপা আমেরিকার খেলা এবং ইউরোর খেলা টোটালি আলাদা, বাট সেই ইউরোর যে একটা অন্যতম শক্তিশালী দল, ইউরোপের একটি শক্তিশালী দল ফ্রান্স, তাদেরকে হারিয়েই কিন্তু আমরা এই বল দিয়ে খেলেই কিন্তু আমরা বিশ্বকাপ জিতেছিলাম এবং আমাদের জার্সিতে কিন্তু আরেকটা স্টার অ্যাড হয়েছিল, এই যে সেই স্টারটি।